সালামু আলাইকুম, ভালো আছেন স্যার? আপনার স্পিড থাকার কথা ছিল 80, 80 কিলোমিটার পার আওয়ার। হ্যাঁ, আপনি এসছেন 110, that means 110 kilometre per
হ্যাঁ হ্যাঁ
স্যার, আমি হলো মাইরে দিয়ে আসছে স্যার, একজন বলো তারে মাইরে দিয়ে আসছে গাড়ি।
আওয়ারে। তাহলে আপনার কি মনে হয় এটা কি আপনি কি কাউকে কারোর সাথে লাগাই আসছেন কোথাও ভাইয়া?
এই গাড়ি
এটা আগে থেকেই যাওয়া হয়েছে, অনেক আগে।
আচ্ছা, what ever, ওটা আপনার ক্লেম থাকলে এখন চলে আসবে, সমস্যা নাই।
এই মাত্র কাকে লাগাই দিয়ে
কিন্তু আপনি আপনি প্লিজ টক টু মি, আপনার স্পিড ছিল 110, তাহলে আপনার কি মনে হয় এটা ওভার স্পিড ছিল কিনা?
না না, আমি কাউকে আগে দিয়ে আসিনি। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আপনি নিজেই মানতেছেন, অলরাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদেরকে আপনার কাগজপত্র, ভ্যালিড কাগজপত্রগুলো দেখান।
হ্যাঁ শিওর।
ওভার স্পিডের জন্য যে আইনের প্রসিকিউশন যেটা আছে আমরা ওইটা করে আপনাকে ছেড়ে দেবো। প্লিজ একটু হেল্প করেন আমাদেরকে। Thank you. It's okay.
মানে
আপনার যদি বের হতে সমস্যা হয় আপনি থাকতে
না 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 না,
এই পেপারসটা দেন,
পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা এটা আচ্ছা, আমার লাইসেন্স তো আছে, আমার লাইসেন্স আমি হারিয়েছিলাম।
লাইসেন্সটা দেন।
ওনার কাছেই দাও। আপনি আপনার কাগজপত্রগুলো দয়া করে আমাদেরকে একটু বের করে দেখান প্লিজ। Excuse me,
এগুলোই আছে এখানে।
আপনি ট্যাক্স টোকেন আর ফিটনেসটা দেন।
আপনি কাগজগুলো খোলেন, একটু খোলেন, খুলে আমাদের হাতে দেন।
ট্যাক্স টোকেন ফিটনেসটা দেন আর ড্রাইভিং লাইসেন্সটা দেন।
ঠিক আছে, ঠিক আছে। একটা ছাতা আনো না ভাই।
আমি কি আমার লাইসেন্সটা আমার ফোনে দেখাতে পারবো? যদি আপনার মাইন্ড না করে ফোনে দেখানো যাবে লাইসেন্সটা?
হ্যাঁ, লাইসেন্স আপনার সাথে হার্ড কপি নেই?
না, হার্ড কপিটা আমি আমার লাইসেন্স হারিয়েছিলাম। আমি হ্যাঁ, অনলাইন
অনলাইন কপিটা আছে? অনলাইন কপি আছে? অনলাইন কপিটা দেন। আপনার ফিটনেসের কাগজটা কোথায়?
এটা মানে আপনার কাছে আমি ফোন দিতে পারবো? আপনি
এখানে স্টিকার কেন? এটা এটা কার গাড়ি বাবু?
স্ট্যান্ড কেন?
এটা কার গাড়ি
ঠিক আছে,
বাবু? এটা কার গাড়ি?
আমার আব্বুর গাড়ি।
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিওর, অবশ্যই অবশ্যই।
একটু দেখানো যাবে? এটা প্লিজ একটু দেখান তো। আপনার আব্বু কি করেন?
আব্বু এই ট্র্যাডিশনাল ছিল, বর্তমানে বিটিএম একটা
এক্স। আচ্ছা,
আচ্ছা, হোয়াট এভার, আপনি আপনার লাইসেন্সটা, ভ্যালিড লাইসেন্সটা আমাদেরকে দেখান।
ছবি নাই? ছবি নাই?
আমার অনলাইন
সমস্যা
অনলাইন কপিটা দেন।
আপনার ফিটনেসের সার্টিফিকেটটা দেন, ফিটনেস সার্টিফিকেটের কাগজটা দেন।
নেই, আপনি অনলাইন কপিও দেখাতে পারবেন।
নাই?
তাহলে ডেট ফেল।
না, টাকা জমা দিয়েছে, টাকা জমা দিয়েছে, টাকা জমা দিয়েছে।
কাগজে টাকা জমা দিয়েছে আপনি।
আচ্ছা, টাকা জমা দিলে চলবে, কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা দেখান।
এটা ঠিক আছে, সমস্যা নেই, টাকা জমা দিয়েছে।
হ্যাঁ, আমি অবশ্যই দেখাচ্ছি।
আরে ভাই, মেশিনটা একটু বড় না ভাই।
এটা কি স্পিডই ছিল অনেক?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
110, 110। ওনাকে আমি বুঝিয়ে ওনাকে বলে
এখানে স্পিড লিমিট কত বলেন তো? 80।
আমি নিজে ভেঙেছি।
তা আপনি মানে 30 বেশি, অনেক বেশি না?
আমি সরি, আমি এটা ভেঙেছিলাম।
এমনি বৃষ্টি, তার মধ্যে রাস্তাটা পিছলা, আপনি স্পিড তো গাড়ি তো ব্রেক করতে পারবেন না তো।
না না, না না, ঠিক আছে।
গতি না কমালে আপনি ব্রেক করতে পারবেন না তো।
এটা ধরো তো রেজা।
আছে, মার্কেটও আছে।
এই স্বাভাবিক হন আপনি, ব্যবহার।
ফিটনেসের
আমি ফার্স্ট টাইম।
আমি দেখতেছি ভাই, বৃষ্টি তো ভিজে যাচ্ছে, ওনার ওই লোকটার কাগজপত্র ভিজে যাবে।
বুঝছি, পুলিশের কাছে এভাবে আর ইয়ে হয়নি,
এই আপনি এদিকে আগান তো।
আপনি চালাচ্ছেন কি আজকে ফার্স্ট টাইমে?
না না না, আমার লাইসেন্স আছে ভাই, আমি
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। না, আপনি ভয় পাচ্ছেন তো এই জন্য।
একটু নার্ভাস হয়ে গেছে।
আমি অনেক বলছি, আমি বলে না, এই পাশে
হ্যাঁ বলছি, আপনি বৃষ্টির মধ্যে এভাবে গাড়ি চালায়, এমনি বৃষ্টির মধ্যে এমনি গাড়ি ব্রেক করা যায়, রাস্তাটা পিছলা হয়ে যায়।
বেশি।
নতুন
ছবি তোলা থাকলে হবে, ছবি তোলা থাকলে হবে।
সাংবাদিকদের খবর নেওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনাদের?
জি বর্তমানে তো আমি তো এখন ওখানে নেই, আপনি আপনার অফিসে।